নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি নিরামিষ পটলের চপ তৈরি করতে চলেছি। খুব সহজ পদ্ধতিতেই এটা করে ফেলতে পারবেন, খুব সামান্য উপকরণ লাগবে। তো চলুন দেখে নিন। আমি পটলগুলো চেঁচে লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। দেখে নিন, আমি হালকা করে চেঁচে নিয়েছি আর দুই ফালি করে কেটে নিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে একটু ফুটতে দেব। দেখুন খুব ভালো করে ফুটে গেছে। এবার জল থেকে পটলগুলো আলাদা করে নেব স্ট্রেনার দিয়ে ছেঁকে। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। তাতে আমি কিছু বা কাঁচা বাদাম দিয়ে দিচ্ছি। এগুলো আমি খুব ভালো করে ভেজ ভাজা অবধি অপেক্ষা করব নাড়তে চাড়তে। দেখুন হালকা ফাটা ফাটা লাগছে। এবার আমি তুলে নেব। নিয়ে কড়াইতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে একটু সাইডে সরিয়ে রেখে খানিকটা জিরে দিয়ে নেব। জিরেটা গন্ধ বেরোনো অবধি ভাজা হবে। তারপর আমি তিন থেকে চারটা বা চার থেকে পাঁচটা পরিমাণ আলু সেদ্ধ দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ভেজে নেব খানিকক্ষণ। এবার শুকনো লঙ্কা যে আমি ভেজে রেখেছিলাম তার থেকে একটা শুকনো লঙ্কা আমি গুঁড়ো করে দেব। আপনারা ঝাল বুঝে দুটো শুকনো লঙ্কা চাইলে দিতে পারেন, ঝাল বুঝে শুকনো লঙ্কাটা ব্যবহার করবেন। শুকনো লঙ্কাটা হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেব। এবার এবং লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আর বাদামগুলো যে তারপর হালকা নেড়ে চেড়ে হতে থাকবে, এই দিকে আমি বাদামগুলো ছাল ছাড়িয়ে নেব হালকা ঠান্ডা হওয়ার পর। তারপর আমি একটু থেতো করে নেব। নিয়ে থেতো করা বাদামগুলো আমি আলু সিদ্ধতে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। খানিকক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব খুব ভালোভাবে। এবার পটলগুলোর মধ্যে বুড়ো আঙ্গুল ঢুকিয়ে প্রেস করে আমি দানাগুলো বের করে নেব। আপনারা চাইলে আগেও দানা বের করে সেদ্ধ করতে পারেন, তবে তা আমি করিনি। তো এবার এর মধ্যে আমি আলু সেদ্ধর যে পুরটা বানিয়েছিলাম সেটা ভরে দেব। এইভাবে আমি সব আলু সিদ্ধগুলো পুর ভরে নেব আলু সেদ্ধর। এখানে আমি দু চামচ চালের গুঁড়ো, দু এক চামচ ময়দা, তার সাথে খানিকটা বেসন, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, কালো জিরে, দিয়ে এবার খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। সামান্য আমি জোয়ানও দিয়ে দেব। এবার আমি শুকনো লঙ্কা টেলে গুঁড়ো করে রাখা সেটা আমি দিয়ে দেব, আর এক পিঞ্চের মতো বেকিং সোডা। খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। আরেকদিকে তেল গরম করে আমি ব্যাটারে এগুলো চুবিয়ে খুব ভালো করে গোল্ডেন হওয়া অবধি ভেজে নেব। দেখুন এক সাইড হয়ে গেছে, আমি এবার আরেক সাইডও খুব ভালো করে ভেজে নেব। চটজলদি খুব তাড়াতাড়ি হয়ে গেল। গরম ভাত বা বিকেলের চায়ের সাথে জাস্ট জমে যাবে। তাহলে গরম গরম সার্ভ করে দিন। তাহলে এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।